মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে মালদা জেলার রতুয়া থানার ভাদো এলাকায়। মৃতরা হল বাপ্পা ঘোষ, বয়স আনুমানিক পঁচিশ বছর, ও বিশ্ব রায়, বয়স ছাব্বিশ বছর। তাদের দুজনেরই বাড়ি মালদা জেলার রতুয়া থানার কাহালার চণ্ডীপুর এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মোটর বাইক নিয়ে দুই বন্ধু ঘুরতে বেরিয়েছিল। এরপর রাত আনুমানিক দুটো নাগাদ পরিবারের লোকের কাছে খবর যায় ভাদু এলাকায় দুজন পথ দুর্ঘটনার কবলে পড়েছে। তড়িঘড়ি স্থানীয় ও পুলিশের সাহায্যে দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা চলাকালীন প্রথমে মৃত্যু হয় বিশ্বজিৎ রায়ের। বাপ্পা ঘোষের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছিল কলকাতার উদ্দেশ্যে। কলকাতা যাওয়ার পথে রাস্তায় মৃত্যু হয় বাপ্পা ঘোষের বলে পরিবার সূত্রে জানা যায়। এরপর দুটি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আনা হয়। তবে কিসের সাথে মোটর বাইকে ধাক্কা লেগে এই পথ দুর্ঘটনাটি ঘটল তা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতদের পরিবার সহ গোটা এলাকায়।
কোথায় গিয়েছিল, কোথায় কিভাবে হলো, কি শুনলেন আপনারা?
আমি শুনতে পেলাম কি মানে কালকা পিকনিক টিকনিক ছিল, খেয়ে দিয়ে, হ্যাঁ, ওকে ডাকলো, ফোন করে ডাকলো, হ্যাঁ, খেলে খেয়ে খেয়ে হ্যাঁ, খেয়ে আর ওখান থেকে চলে গেল।
জোরে বলো।
হ্যাঁ, যাচ্ছিল না, ও ও বাড়ি বাড়ি চলে আসলো। ওর যে বন্ধু ছিল আবার ও ফোন করলো, ওই ফোন করার সত্ত্বেও ও আর বের হয়ে গেল।
বাইকে করে?
হ্যাঁ, তখন বাইক করে চলে গেল। হ্যাঁ, তো আমরা তার কিছু জানি না, কেমনি কী হলো না তো জানি না। আবার ফোন করলো থানা থেকে, এরকম ব্যাপার আছে, মানে ই হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এরকম ঠিকানা দিল। তো অ্যাক্সিডেন্ট হলো। আমরা এই বললো ভাদে।
কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা? ভাদো।
হ্যাঁ, ভাদো ওই ব্রিজটা।
কিসের সাথে হয়েছে?
আর কিসের সাথে হলে এটা তারা বলতে পারছে না।
দুজনই মারা গেছে?
আর আর ভাই তো মানে একটার সময় মরেছে, আর একটা যে ছিল ওর সঙ্গে ও বলা এখন ডেট হলো। ও কলকাতা নিয়ে যাচ্ছিলো, আবার কলকাতা নিয়ে কোথায় থেকে ঘুরিয়ে আলো।
কি নাম তোমার?
তা আমার বাবা, আমার নাম চিত্তরঞ্জন, বাবার নাম কিরণ রায়।
তোমার নাম? ঠিক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.